দেই এবারে দ কুরবানি দিয়ে আমি একটা সান্ডা দা গিয়া দি সামনে একটা শরীর টরিক পাই নাকি। কিরে ঘাস আর বাসু লাগতো না, উঠ বেটা। ছিলাম এবারে দাও একটা সান্ডা কুরবানি দিয়ে আমার তুই কি শরীর টরিক থাকবে নাকি?
এবারে তো কুরবানি দিতাম না সান্ডা, তুই কানার লইগা।
কি কানা ভাই কই যায় নামনে?
আরে কইও না ভাই, এবার এই তো চিন্তা করছি যে ডিজিটাল সান্ডা কুরবানি দিয়াম, কি তুমিও শরীর থাকবানি?
আমি তো ভাই এটাই খুঁজতাছি ভাই, 10-12 হাজার মানুষের জিগাই লাইছি সান্ডা কুরবানি দিব নাকি, আয়ো যায় আমি আর তুমি দে। আবার হাতে ধরো, আবার চোখে তো দাও না, উল্টা পাল্টা দৌড় মারবা। হ্যাঁ কানাডা লে তো বিপদ করছে। কানা ফিও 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 ফিও। ভাই নামুন, এই যে সান্ডা ধরুন, নালা এই যে সান্ডা ধরুন, হ্যাঁ ধরুন।
আচ্ছা আচ্ছা ছাড়ুন ছাড়ুন, আমি ধরি দেখি। মিয়া ভাই, এই সান্ডা তো ধরছি।
ওই নাকের কোচ সান্ডা কি এনো সান্ডাই যায় ন।
মিয়া ভাই, সান্ডা তো মনে হইতাছে এবার রিয়ালটাই ধরছি। হ্যাঁ, সান্ডা মনে হয় এবার রিয়ালটাই ধরে লাইছি, এটা মনে হইতাছে।
এ নাকির ভূত, সান্ডা কি বারবার এনো এ যা হেবি যা, সান্ডা হেবি যা।